এক নম্বরের নামাজ দুই নাম্বারে রজাক তিন নাম্বার তোমাদেরকে তোমার ইজ্জত আবরুর হেফাজত করতে হবে পরের পুরুষকে নিজের ইজ্জত দেখাইতে হবে না নিজের আবরু দেখাতে হবে না তোমাদেরকে ইজ্জত আবরুর হেফাজত করে চলতে হবে পরের পুরুষকে দেখাবে না যদি তুমি দেখাও আল্লাহর যখন কুঞ্জী গিয়েছিলেন কতগুলো মহিলাকে দেখেছিলেন মহিলাকে জাহান্নামের মধ্যে বেশি দেখেছিলেন কি দেখেছিলেন যে কতগুলো মহিলাকে চুলের ভরে টাঙা রে Bye. Bye. চুলের ঘরে রেখেছে মহিলাগুলো রেছে মহিলা গুলো করে চিৎকার করছে আল্লাহর আল্লাহ কে জিজ্ঞাসা করলেন তো এই মহিলাটা এই মেয়েটা দুনিয়াতে পাপ করেছে আল্লাহ পাকা কে এত বড় সাজা দিয়েছে তো জিব্রাইল বললেন শুনেন নাবি দ এই মহিলাটা আপনার মধ্যে কার এই মহিলাটা পরের পুরুষকে খালি মানে চুল তো ঠোঁটে রং চোখে কাজল মিশি দেয় দাঁতে আর কালো পাউডার মাখে কত মাথা খোলা রাখে কালো পাউডার মাখে কত মাথা খোলা রাখে রং বিরঙের ফাইন শাড়ি নারীর পরিধানে আর বুকের ওপর ছোট্ট আঁচল বারে বারে টানে বুকের ওপর ছোট্ট আঁচল বারে বারে ঘরে টানে মায়েরা ভালো করে শুনে নেন বেপরদার বাড়ি থেকে বের হবে না আপনি পাকিটে টাকা ভরেছেন দশ হাজার বা বিশ হাজার পঞ্চাশ হাজার ভরে দিয়েছেন টাকা ভরে যদি বাজারে খালি চেক করেন হাত দিয়ে লেড়ে দেখেন তো চোর কি বুঝবে হয় না হয় এর কাছে মাল আছে কিছু আছে টাকা পুরা টাকা ছিল বারে বারে এখানে পকেটে হাত দিয়েছে ফুল প্যান্টের পাকিটে খালি হাত দেন বারে বারে খালি হাত দেন কখন যে বেলের ফাঁকিয়ে দিবে আপনি বুঝতেই পারবেন না নাকি করেছি কি মানে সাপ খেলা দেখেছে আর সাপ খেলা দেখাইতে দেখাইতে তখন সাপ খেলা বাই কইছে হয়েছে যে ভাই তোমরা আগে যুগে টাকা ডোড়াতে রাখতো মাটুয়াতে নাকি রাখত না কেউ কমরে বানত মাটুয়া কেউ এক লটকা বাঁটুয়া মানে ঝুলিয়া রাখতো তো সবকে কে গেলে ভাই একটু সাবধানে রাখবে কিন্তু বাজারের ব্যাপার যদি কেটাইলে তো মুশকিল আছে তো ও বেচারি তো বাঁটুয়া নাই কিন্তু ও করেছে কি মানে একটু

তো মেয়ে ছেলেরা যখন বাড়ি থেকে বের হবেন বরখালা গেলেন আর সুন্দর করে বাড়িয়ে যান তাহলে কেউ দেখবে না যেরকম টাকা বারে বারে হাত টাকা ভরেছেন পাকিটটা চেক করে নেন ছিঁড়া আছে না ভালো আছে ভরে দিয়ে আর বারে হাত দিয়ে না চোর টাকা দুই একশো আছে পাকিটা আছে টাকা নাই আর যদি বারে বারে হাত দেন চোর কে কাছে আছে তো মেয়ে ছেলেরা যখন রাস্তাতে বের হয় ভাই যখন একটা বেটা ছেলেকে দেখলে খালি পাহাড় দিকে দেখা তার মানে ওর নজরটা চোখটাকে ধরে এলে সব অস্ত্র দিলে তুই দেখ নাকি তো বারে বারে যখন এভাবে দেখবে তখন অটোমেটিক লোকটা নজর উঠে যাবে যে দেখ তখন বড় যাবে তখন কবে হয় না হয় একে এর ফোন নাম্বারটা কোনো করে নিতে হবে নাকি এই তো তো কথা হচ্ছে তোমরা ইজ্জত আবরুর হেফাজত করো আল্লাহ নবী আরো দেখলেন কতগুলো মহিলাকে দেখলেন মেয়েরা গিয়ে ঝুলা আছে কতগুলো মহিলাকে দেখলে কুখার ভরে ঝুলা আছে কোখাতে বংশী গাছে জাহার নামে ট্যাঙ্গা রেখেছে রে ভাই তলে আগুন দাও দাও করে জ্বলছে পড় পড় করে পুড়ছে আর কুখাতে বংশী গেছে ট্যাঙ্গা পাইনে রেখেছে মহিলাটা খালি পেপা করে চিৎকার করছে বাপরে করে খুব চিল্লাচ্ছে আল্লাহর নবী জিব্রাইলকে বললেন জিব্রাইল এই মহিলাটা পৃথিবীতে কি পাপ করেছে? বললে এই মহিলাটা পরের পুরুষকে খালি কোখা দেখায়তো। পরের পুরুষকে কোখা দেখাবেন না। সরিলা ব্রু নিজের इज्जत আবরু কিছুই থাকে তবে না। খালি চকটাও দাম করেন বরখা লাগান। এমন করে বরখা গায় দিন যেন কিছু বোঝা যায়। এখন ডিজিটাল ইন্ডিয়া কম্পিউটারের যুগ একবারে নেটের যুগ সোশ্যাল মিডিয়ার যুগ এখন মানুষ বরখা যা বের হয়েছে রে ভাই একবারে বম্বাই কাটিং মানে বরখা আপনি মানে বরখা পিনা করতেন না আপনি আরো ভালো নতুন বরখা উঠেছে একবার এমন ভাবে বুঝা যাচ্ছে কি কুমঠা সবই বোঝা যাচ্ছে তো বরখাটা বরখার মানে কি বরখা ঢিল ঢাল এমন বরখা পরতে হবে কিছু বুঝা না যায় বরখা বরখাই বুড়া মানুষ না চ্যাংড়া মানুষ কেটা এটা কিছু বোঝা যাবে না কিন্তু এমন এখন বরখা উঠেছে ভাই আহা বলতে দেখতে সরব দেখেন আমরা যদি যদি বক্তা না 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 বলি বলবে ভাই আমরা আমরা সমাজ কেউ বলবে যে হয়তো কথা একটু বলা বেশি হচ্ছে নাকি কিন্তু যদি কথা ভেঙে চুরে না বলে কি দেখে শুধরিবে ভাই বলেন কে সুধরবে পাবলিক শুধরাইতে পারবেন এখন আপনারা হাজার হাজার মানুষ শুনছেন মোবাইলে লাইভ চলছে কত হাজার হাজার মানুষ শুনছে ইউটিউব কিয়ামত পর্যন্ত চলবে সবাই শুনবে ভালো করে শুনালেন ভালো করে বুঝেন মা দেখে বরখা লাগিয়ে বের হন ওর নার শাল গাই দিয়ে বের হলে হবে না যে কোনো জায়গা ঘুরতে গেলে হবে না বরখা লাগিয়ে যার ইজ্জত আবর হেফাজত করেন যদি জানলাতে যাওয়ার মন থাকে আর না মন থাকে তো করেন যেটা মন সেটা করেন জাহান্নামে নামে বুঝবেন পড়বেন আমাদের কি আমরা আমাদেরকে আল্লাহ বলেছেন আল্লাহ রসুল বলেছেন অর্ডার দিয়েছেন ওরা বলো আমরা কোরআন হাদিস পড়ছি আমরা লোককে সতর্ক করছি বুঝাচ্ছি ওরা বুঝবে বুঝবে না বুঝবে আল্লাহ বুঝে নেবে আল্লাহ বলছেন ইন্না এলাই নাই ইয়াবাহুম অবশ্যই আমাদের কাছে ওরা গাছতেই হবে সোম্মা ইন্না আলাই না হেসাবাহম আমার কাজ হলো হিসাব নাও আমি হিসাবটা নিয়ে নেবো তোমাদের কাজ হলো ফাজাক্কেরিনা আন্তা মোজাক্কের তোমাদের কাজ হলো বলে দাওয়া তোমরা শুধু খালি বলে দাও তো কথা হচ্ছে ভাই আলেমের কাজ হল বলে দাওয়া নবী রসুল আর পৃথিবীতে আসবে না ভাই এই যে দুনিয়াতে আলেম আমরা হচ্ছি ওরের সাথে লম্বি আর নবীন ওয়ারেস আর নবী রসুল আসবে না আমরাই কোরান হাদিস পড়ে আপনাদেরকে বলবো বুঝাবো বুঝবেন তো বুঝবেন না বুঝবেন আপনারাই আপনারাই বুঝবেন কেউ কারোর গর্তে যাবে না গাঁড়াই যাবে না তো কথা ভালো করে আসলেন মায়েরা আমার তিন নাম্বার হলো ইজ্জত্রুর হেফাজত করতে হবে চার নাম্বারে নিজের স্বামীর সেবা করতে হবে সন্তুষ্ট রাখতে হবে তোমার স্বামী যেন তোমার সন্তুষ্ট থাকে থাকে থাকবে। তোমার ব্যাপার কেমন করে তুমি খুশি করবে তোমার ব্যাপার কিন্তু তোমার স্বামী যেন খুশি থাকে সন্তুষ্ট থাকে তুমি যখন মরে যাবে তোমার জন্য তোমার স্বামী যেন সময় কাঁদে তোমার জন্য দোয়া করে তোমার গুণ যাতে ভুল বলতে না পারে তোমার স্বামীর সেবা এমন ভাবে করো স্বামী তোমাকে যেটাই বলবে ওটাই শুনো যখন তোমাকে ডাক দিবে তখনই ওর এটাকে ছাড়া দাও তোমার স্বামীকে খুশি করো সন্তুষ্ট করো এখনকার মেয়ে ছেলে বলেন তো ভাই কয়টা মহিলা নিজের স্বামীকে খুশি রাখছে খুশি রাখছে যে ভাই খুশি আছি যে ভাই খুশি আছেন কেউ বাড়িয়ালি ডরে টের চোখে দেখা করেছে না ঠিক আছে ঠিক নাই যেদিন আপনি খুব খাস্তানা হবেন ও সারা রাত গল্প করছে চুহরির মতন ইন্দুরের মতন কুটুর কুটুর করে চাল কাটছে যেদিন কহেবেন যে একটু তেল মা খেয়ে দেতে একটু পা গালা টিপে দিত দু তিনবার টিপে দিয়া লেখ কে বলে চলা সে হাম খাস্তানা হেছি নীল চলাসে চোখ থামেন আধে মানে ওকে একটু কয়েছেন যে একটু হাত টিপে দিত তখন ওকে নিন আসছে স্বামীটা খুশি হবে কুন্ডে থেকে কি করে খুশি করতে হবে সন্তুষ্ট করতে হবে বুদ্ধিটি করে জানে না জানে কিন্তু এখনকার মহিলা কি করবি জি ভাই স্বামীকে ভালোবাসবে কি দিয়া আল্লাহর নাবিক একদিন গোসল করছে রে ভাই একটা তক্তার ওপরে আয়েশা গোসল করাছে আল্লাহর নবীকে আল্লাহর নবী যখন গোসল করাছেন আল্লাহর নবীকে আয়েসা গোসল করাছেন তো গোসল করাছে এই অবস্থায় দেখছে মাথায় পানি ঢালছে তক্তার উপরে বসে পানি ঢালছে পানিটা যে বয়ে যাচ্ছে তো লাল হয়ে পানিটা বয়ে যাচ্ছে আল্লাহর নবী আয়েসাকে বললেন আয়েসা রে কি ব্যাপার পানিটা লাল কেন কি ব্যাপার পানি কেন লাল হয়ে বয়ে যাচ্ছে আইসা বললেন না বেগ আপনি যখন তক্তাটার উপরে উঠেছিলেন নবি আবার পায়ের কুড়া আঙুলটা তক্তার নিচে চাপা পড়ে গেছে আর তক্তার নিচে চাপা পড়া লোকটা ছেঁলে ডাইল হয়ে গেছে লোকটা দিয়ে রক্ত বের হচ্ছে ওই রক্ত পানির মিক্স হয়ে লাল হয়ে চলে যাচ্ছে নবী আল্লাহ নিয়ে চাট করে তাক তার থেকে নেমে গেলেন বললেন আয়সা তুমি আগে কেন বলনি কি ব্যাপার দেখি দেখি আরে বাপরে দেখছে আপনার ঠিকই ডাইল হয়ে গেছে দিলেন এক টুকা উশ্বাস করেনি আল্লাহর নুমিকে নাম দেওয়ালেন নাই এখনকার মেয়ে ছেলে হলো ওকে তিন পাল্টি দি তোর ধাক্কা মেরে মুখ পুড়ার বাটা মুখ পুড়ারে তোর কপালে চোখ নাই পাঁচ দিলে ডাইল হয়ে গেল কি ভাই করতো কি না হাজি ভাই হ্যাঁ হো করেন তো পাঁ কুচিলে যে স্বামীকে কত ভালোবাসছে কত স্বামীর ওপরে ময়া মমতা আহ যে পাঁ কুচলে যে তাও কিছু বলে না এখনকার মেয়ে ছেলে স্বামীকে খুশি করবে সন্তুষ্ট করবে রাজি করবে কি দিয়া করবে বলেন তো মা বোনেরা তোমরা একটু স্বামীকে খুশি করো সন্তুষ্ট করো স্বামীকে রাজি করো তোমার উপরে যেন রাজি থাকে খুশি থাকে যেন তোমাকে ভালোবাসে তাহলে তোমার জান্নাত খোলা হুয়া জান্নাত একবারে জান্নাতের গেট খুলে আল্লাহ যেটা গেট যেমন চলে যাবেন আর যদি স্বামীর সেবা না করেন খিদমত না করেন স্বামীকে ভালো নামাসেন কি দিয়ে জান্নাতে যাবেন তো স্বামীর সেবা করতে হবে আর আপনারা কেউ বলছি ভাই যে আপনারাও স্ত্রীকে একটু ভালোবাসার চেষ্টা করেন একটু ভালোবাসা দেন স্ত্রীকে ওই একজনের কাছ থেকে ভালোবাসা খালি নিলে হবে না ভাই কিছু দিতে হবে এক হাতে কোনো দিন রুটি হয় না দুটা হাত লাগাইতে হয় নাকি রুটি পাকাইতে গেলে তো ওইরকম ভালোবাসা নিতে গেলে একটু ভালোবাসা স্ত্রীকে দেন আপনারাও স্ত্রীকে ভালোবাসেন কিন্তু এখনকার মানুষ স্ত্রীকে অত ভালোবাসছে না স্ত্রীকে মনে ভাবছে যে স্ত্রী পায়ের জুতা টাকায় বেলে ষোলোটা তিনটা বেলে ফাও লোক বলছে যে আরে ঢেড়ে আরে ঢেরি তো ঢুঁড়া বাড়ান না কত আপনি ভালো আর কত সুন্দর আপনি কত ভালো ব্যাটা বেটি যেদিন বিহা দিবেন সেদিন আপনি বুঝতে পারবেন আপনি কত ভালো আর কত দামি আর আপনি কত ইজ্জত লোক একটা এন্দুর করেছে কি এই ধানের সিজন এখন ভাই এন্দুর ধানকে কেটে গাঁ হাতে মেলাটি জমা করে দেয় তো এন্দুর বলছে ওরে বপরে এতটি ধান দুই চার বছর খেয়া তো শেষ হবে না ই তখন করেছে কি ব্যাটার বিহে দিবে এন্দুর চলে গেছে একবারে চাঁদের কাছে চাঁদকে যা বলছে ভাই তোমার ওটির বিহে দিবে হ্যাঁ তো চাঁদ ওই এন্দুর লোক আর আমার কাছে যে তোমার বেটির দে হ্যাঁ তো চান বলছে দেখো ভাই আমার থেকে চিকাসটা আরো বেশি পাওয়ার আমার থেকে ও বড় সূর্যটা বড় ওর কাছে চলে যাও ওর বেটি খুব সুন্দর হয় যাও এন্দুর তখন ছুটে যায় সূর্যর কাছে সূর্যকে যা বলছে ভাই তোমার বেটির বিহে দেবে তার সাথে ভাই হাঁট বেটার সদের তো সূর্যকে যা ভাই হার থেকে বড় আছে একটা জিনিস বলছে কি বলছে ওয়ার বাড়ি চলে যাবো তোমার বাড়ি বিহে দিয়ে দেবে কেটাই ভাই বলছে আমার থেকে বড় হলো ম্যাগ ও যখন ম্যাগ উঠে যায় বাদলি উঠে যায় তাহার পাওয়ার কে সিজ করে নেয় আন্ধার করে দেয় তো ম্যাঘের কাছে চলে যাও ওহার থেকে শক্তিশালী ও পয়সাওয়ালা বেশি ওর কাছে চলে যাও তো ম্যাঘের কাছে চলে গেছে হ্যাঁ যে ভাই তোমার বেটির বিহে দেবে কার সাথে ওহার বেটার সাথে তো ম্যাঘ বলছে খেপারে হ্যাঁ আমার কাছে এসছে বেটির বিহে দেবে তুমি চলে যাও ভাই ম্যাঘ বলছে আমার থেকেও শক্তিশালী আছে বলে কে আছে বলে বাতাস তুমি বাতাসের কাছে চলে যাও বাতাসের কাছে গেছে বলছে তোমার বেটির বিয়ে দিবে দিব কার সাথে খুঁজে হাড় বেটার সাথে তোমার বেটার সাথে খুঁজে হার থেকে শক্তিশালী জিনিস আছে ভাই কে বললে বাতাস থেকে শক্ত হলো পাহাড় যত ঝড় বহু বাতাসের মানে পাহাড়ের কিছু টস পারে না হিলে পারে না পাহাড়কে পারছে শুনেছেন জীবনে কোনো হিমালয় পাহাড় উল্টা পড়ে গেছে যত ঝড় বহু পাহাড়ের কিচ্ছু হবে না তো ই তখন ছুটেছে পাহাড়ের কাছে পাহাড় কে যাবো বলছে হ্যাঁ ভাই তোমার বেটির বিখে দিবে কার সাথে বললে হ্যাঁ বেটার সাথে বললে রে ভাই আমার থেকে একটা শক্তিশালী জিনিস আছে পয়সাওয়ালা লোক আছে ওর কাছে তুমি চলে যাও ও উদে দেবে বেটির বিয়ে কেটা যে ভাই বলছে কি যে আছে আমি বলতে পারবো না কিন্তু ওই লোকটা মানে আর ভিতির কে কুইরা কেটা কেটা গান হা করে ভিতির কে ঝাঁঝ না করছে পাহাড় কে কুরে কুরে তুই কোয়েছে ঠিকই কোয়েছে হ্যাঁ ই ঢুকে যদি দেখছে তো গান হার মধ্যে এন্দুর ঢুকে আছে এন্দুর কে যা কয়েছে হ্যাঁ যে ভাই তোমার এটি রেখে দেবে কয়েছে হ্যাঁ দেবো

বুঝতে পারছেন অহংকার ফখর দুনিয়াতে করিয়েন না তাকাবরি করিয়েন না তো ভাই কথা হচ্ছে স্ত্রীকে একটু ভালোবাসা দেন স্ত্রীকেও ভালোবাসেন স্ত্রীর সাথে একটু প্রেম ভালোবাসা করেন আর স্ত্রীকেও খুশি রাখেন সন্তুষ্ট রাখেন তো ভাই কথা হচ্ছে যে কথা হচ্ছে স্ত্রীকে একটু ভালোবাসেন একটু ভালোবাসা দেন ভালোবাসা না জি এক হাতে রুটি হবে কোনোদিন ভাই কোনোদিন হয়েছে পৃথিবীতে হবে না তো স্ত্রীকে একটু ভালোবাসা দেন ভালোবাসা স্ত্রীর সাথে কেউ মজা করেছেন কেউ ঠাট্টা করেছেন স্ত্রীর সাথে কোনোদিন দৌড়াদৌড়ি করেছেন স্ত্রী কেনে রাত্রে বেলা দৌড়াদৌড়ি করেছেন এটাও নাবির সন্ন্যাত রাত্রে একদিন দৌড়াদৌড়ি করেন বেশি না করলে একদিন দৌড়ান আল্লাহর নবী আয়েশাকে নিয়ে দৌড়াদৌড়ি করেছেন একদিন যখন দৌড়াদৌড়ি করতে লাগলেন ভাই আয়েশা গামিন নিলা আল্লাহর নবীর পিছনে পড়া গেলেন আয়েশা আগে চলে গেল ওভারটেক করে চলে গেলাম আয়েশা এত খুশি এত খুশি আয়েশা খালি খুশি হয়ে গেছে এবার করেছে কি রে ভাই আয়েশা যখন খুশি হয়ে গেছে আল্লাহর নবী বেশি কথা বলছেন না আল্লাহর নবী চুপচাপ আছেন এবার দৌড়া হয়ে গেল বাড়ি চলে গেলেন আবার কিছুদিন পর আল্লাহর নবী বলছেন আয়েশা রে আজকে চলো আবার একটু দৌড়াদৌড়ি খেলি চলো আয়েশা নিয়ে চলে গেলেন আবার এখান থেকে একটা টিকে বারা লেন একান্তে ও মুখ জায়গা পর্যন্ত যাব এবার দড়া দড়ি করতে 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 এইবার করেছে কি আল্লাহর নবী আয়সা গো ভাটাক করে দৌড়িয়া চলে গেলেন আগে আর চলে যাওয়ার পরে ওইখানে গিয়ে আল্লাহর নূমে দাঁড়িয়ে গেছেন আয়সা দড়িয়ে আসেন আর আয়সা যখন দৌড়িয়া আসে আল্লাহর নবী চাট করে আয়সাকে একবারে কোলে তুলে নিয়েছে কোলে করে নিয়েছেন আল্লাহর নবী হাসছেন খুব হাসছেন আর আইসার মনটাও হারিয়ে একটু বেজার হয়ে আছে মুক্তা মানে মতন হয়ে আছে সেদিন আমি খুব হেসেছিলাম আমি মানে দড়িয়া পেরে নিয়েছিলাম নবীকে আজকে আমি দড়াতে পারলাম না আল্লাহর নামি বললাম আয়েসার আজকে আমি তোমাকে জিতাতাম কিন্তু যদি তোমাকে আমি আজকে জিতিয়া দিতাম তুমি লোকের সামনে গল্প করতে লোকের সামনে তুমি কথা বলতে যে নাবির ভিতরে কোনো তাগত নাই শক্তি নাই ক্ষমতা নাই আজ নাবি বস হয়ে গেছে বুড়ো মানুষ নাবির ভিতরে তাগত নাই আমি কে দড়িয়ে মানে দড়িয়ে পেরে নিয়েছি তো আমার একটা বদনাম হবে এই জন্য আমি তোমার আগে আসলাম তোমাকে কোলে করলাম আল্লাহর নবী হিপে নাম আল্লাহর নবী হাসফাস করে না আর আয়েশা দড়িয়া সে হিপ থেকে গেছে আল্লাহর নবী খাসতাইনি আল্লাহর নবী বললেন যে আমাকে আল্লাহ তো শক্তি দেয়া যা ক্ষমতা দেয়া আমার তেরোটা স্ত্রী কিন্তু তেরোটা স্ত্রীর মধ্যে আল্লাহ যদি আমাকে চল্লিশটা স্ত্রী সামলাবার মতন ক্ষমতা শক্তি আল্লাহ আমাকে দিয়েছেন আল্লাহ যদি চল্লিশটা স্ত্রী আমাকে দিত আমি সামলাতে পারতাম আল্লাহ এত শক্তি ক্ষমতা আমাকে দিয়েছে রেসাং তোমাকে আমি সেদিন মনে জেনে জিতিয়ে দিয়েছিলাম সেদিনও তোমাকে জিততে দিতাম না কিন্তু মনে জেনে জিতিয়েছিলাম স্ত্রীর সাথে মজা করেন ঠাট্টা করেন খেলাধুলা করেন আল্লাহর নাম স্ত্রীরা কত ভালোবাসতেন যে আল্লাহর রসুল করতেন কি যে খেলাধুলাও করতেন ওর স্ত্রীরা বিবিরা যখন রান্না পাকা করতেন আল্লাহর নবী ওদের সহযোগিতা করতেন জাল ঠেলতেন এরা ওর বিবিরা যখন তরকারি কাটতেন আল্লাহর নবী করতেন কি আল্লাহর নবী জাল দিতেন ওরা জাল দিতেন আল্লাহর নবী মানে তরকারি কেটে দিতেন পানি এনে দিতেন লকড়ি কাঠি এনে দিতেন আল্লাহর নবী স্ত্রীদের হেফাজত করতেন মানে তাদের সহযোগিতা করতেন তো ভাইরা আমার স্ত্রীকেও ভালোবাসেন স্ত্রীকে মহব্বত করেন স্ত্রী আপনাকে মহব্বত করবে সুখে শান্তিতে দুনিয়াতে বসবাস করবেন দুনিয়াতে ভালো থাকবেন আপনার নেক সন্তান পৃথিবীতে জন্মিবে আর যদি স্ত্রী পুরুষের মিল থাকে মহব্বত থাকে দুনিয়াতে আপনার জান্নাত পৃথিবীতে আপনার জান্নাত দুনিয়াতে সুখে শান্তিতে বসবাস করলে আপনি জান্নাতে বসবাস করেন এরকম আরামায়েস থাকবে আর স্ত্রীর সাথে যদি ঝগড়া বিবাদ করেন টেনশন করেন তাহলে কিন্তু আপনার দুনিয়াটা বরবাদ তো ভাইরা মায়েরা আমার ভালো করে শুনে এই মায়েরা তোমাদের চারটা কাজ তোমরা করবে আর যদি তোমরা এই চারটা কাজের মধ্যে তোমরা যদি ইজ্জত হেফাজত না করো তাহলে কিন্তু তো আল্লাহর নবী যখন মেরাজে গিয়েছিলেন মহিলাদেরকে বেশিরভাগ জান্নাতে দেখেছিলেন বেশিরভাগ জাহান নামে আল্লাহর নবী মেরাজ থেকে ফিরেছে আল্লাহর শুনবা বললেন তোমরা বেশি বেশি করে ধান করো বেশি বেশি করে সদগা করো কারণ আমি মহিলাকে বেশিরভাগ জাহান নামে দেখলাম জাহান্নামে নামে পুড়তে দেখলাম জাহান্নামে নামে জ্বলতে দেখলাম যার কাছে যা চেক মেয়েছিল সবাই কানের খুলে খুলে দিতে লাগলো লাখের লাখ মাছি খুলে দিতে লাগলো গলার মালা খুলে দিতে লাগলো হাতের চুরি সোনা চাঁদির চুড়িগুলো খুলে দিতে লাগলো যার কাছে টাকা পয়সা যত আছে সোনা চান্দি যা আছে আল্লাহর আস্তে সবাই দান করতে লাগলো তনা হুড়া করে দান দিতে লাগলো তো ভাইরা আমার মেয়ে ছেলে বেশিরভাগ যান নামে যাবে এরা যদি চলতে জানে তো ভালো যদি না চলতে জানে প্রত্যেক আর তোমরা যদি হয়ে তাহলে তোমাদের পায়ে আর যতগুলো পুরুষ তোমার দিকে খারাপ দৃশ্যতে দেখবে খারাপ নজরে দেখবে ততগুলো লোকের ততগুলো যতগুলো লোক পৃথিবীতে দেখবে অতগুলো লোকের বাচ্চা তোমার পেটে জন্মিবে চোখের একটা জেনা হয়ে যাবে আল্লাহর রাসুল যখন মেরাজে গেলেন একটা মহিলাকে দেখলেন যা জাহান নামে পড়ে আছে পেটটা ঘরের সমান হয়ে গেছে গলাটা মিহি হয়ে গেছে আর পেটের বাচ্চাটা যখন বের হয়ে গেছে রে ভাই আর গলাতে জিঞ্জির বানে দেয় সত্তর হাজার ফেরেস্তা খালি টানা করছে সত্তর হাজার ফেরেস্তা টানা যাচড়া করছে বাচ্চাটা খাল্লা সতে সত্তর বছর লাগছে সত্তর বছর পরে যখন বাচ্চা খাল্লা হয়ে গেল আবার আর একটা বাচ্চা মাথা দিয়ে দিল ওর গলাটা গলাতে জিঞ্জির মানে টানাটানি করে আবার সত্তর বছর পেটে কুকুরের বাচ্চার মতো বাচ্চা খালি কিলবিল কিলবিল করছে তো মায়েরা আমার বোনেরা ভালো করে শুনলেন পরের পুরুষকে জুতা ব্রুদা কবি নাং আর তোমরা ধান করো সদগা করো খৈরাত করো তো মাইরা আমার বোনে সে আল্লাহর নাবের যুগে তারা যেমন শুনেছে তেমন তারা দান দিতে শুরু আজকে আমি দেখতে চাই আমার মা বোনদেরকে আজকে জালসাতে মসজিদে আল্লাহর ঘরে এবাদত খানাতে পবিত্র ঘরে আল্লাহর পবিত্র ঘরের জন্য আল্লাহর এবাদত খানার জন্য কোন মা আছে কোন বোন আছে যে আমি আজকে এই মাদ্রাস সাথে আমি দান করবো ভাইরে আমার মায়েরা বোনেরা আমার আজকে যার হাতে যতটি টাকা আছে দিয়ে পটিয়ে দেন আর কি মানে হাতের চুরিগুলো খুলে দেন কেউ তাগা খুলে দেন কেউ পায়ের পাতা দেন কেউ গলার হার দেন আজকে দেখতে চাই নাবির যখন আল্লাহর রসুল বলেছিলেন ওই জামানার মহিলারা সবাই সব দান করে দিয়েছিল আজকে ওই জামানার মহিলাদের মতো দেখতে চায় কালিয়া চক আপনাদের এই মানে ছাড়কাটোলা গ্রামে কিরকম মহিলা যুগের মহিলাদের মতো মহিলা ছেড়া নাই তো ভাই আপনারা পালাবেন না আল্লাহর হস্তে তাড়াতাড়ি আসেন একটু আল্লাহর ঘরে একটু দান দিয়ে যান